আগে তুফান হইতো, তুফান দেখতাম উত্তর পশ্চিম কোনারে খাস ধরছে, অন্ধকার করে খাস ধরছে, গুরুম গুরুম কয়েকটা ডাক দিছে, বাতাস বৃষ্টি প্রবাহিত হচ্ছে প্রবল বেগে, কিছু গাছ গাছটা ডাল ভাঙছে, গাছ ভাঙছে, ঘর বাড়ি নষ্ট, কিছুক্ষণ পরে বন্ধ হয়ে গেছে। এখন আর তুফান নাই, এখন ঘূর্ণিঝড়, হারিকেন, আমপান, চিত্রান, নার্গিস, মুখা, দানা চলতেছে রে বন্ধু। আরব সাগরের মধ্যে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, বিরাট বড় সাগরের মধ্যে ঢেউ, প্রবল ঢেউ, ঢেউয়ের কবলে জাহাজটা পড়ে গেছে, ডুবু ডুবু ভাব হয়ে গেছে, এই দিক দিয়ে স্টারও বন্ধ হয়ে গেছে, দুই দিকে বিপদের মধ্যে পড়ে গেছে। হজ করা দূরের কথা, যান বাঁচান ফরজ হইয়া দাঁড়াইছে। ড্রাইভার আপ্রাণ চেষ্টা করতেছে, জাহাজ স্টার হচ্ছে না। শেষ পর্যন্ত ড্রাইভার ক, হাজি সাহেব, মক্কা যদি যেতে চাও, হজ যদি করতে চাও, বাঁচতে যদি চাও, আল্লাহ রে ডাকো। কারে কারে? জোরে কন কারে? আল্লাহ রে। হাজি সাহেব বৈশা বৈশা ডাকতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কারে ডাকতেছে? আল্লাহ কইয়া ডাক দিবে, হুতে তোমার মুর্শিদে জবাব দিবে। জোরে কন সুবহানাল্লাহ। মনোযোগ মনোযোগ। মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদের খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর ননা তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না। বন্ধুরে বন্ধুরে, মুসিবতে পড়ে ডাকতেছে কারে? জোরে কন কারে? আরব সাগরে বিপদে পড়ে ডাকতেছে কারে? আল্লাহ রে। শেখ মুহাম্মদ লক্ষ্য কইরা দেখে কে যেন নামলো সাগরে। সুবহানাল্লাহ বলেন। ডাকলো কারে? আল্লাহ রে। নামলো কে সাগরে? খুব মনোযোগ। নামলো কে সাগরে? নামিয়া জাহাজটা কাঁধে লইয়া মক্কার কিনারে বিরাইতাছে। মক্কার কিনারে বিরাইয়া দিয়াইছে। হাজী সাহেব মক্কা গেছে, মদিনা গেছে, সাফা মারু আমিনা গেছে, হজের কাজ কমপ্লিট কইরা আবার দেশ আইছে। আয়া হজটা যখন কইরাইছি, আমি আমার মুর্শিদের সাথে একটু দেখা করে আসি। হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি হলো শেখ মুহাম্মদের পীর। শেখ মুহাম্মদে গেল ওনার কাছে, যাইয়া দেখে রে বন্ধু একটা ভিজা লঙ্গি ফালাই রাখছে। এক ভক্তর লঙ্গিটা দৌত করে নিয়ে আসো। শেখ মুহাম্মদ কো বাজান আমি দৌত করব, নিয়ে যাও। উনি ভিজা লঙ্গি হাতে নিছে, আরব সাগরের লোনা পানির গন্ধ নাকে লাগতেছে। আরো আসতে কন।
বন্ধুরে, এই দলিল কার? যারা মাজার মানে না, পীর মানে না, ওলি মানে না, তাদের দলিল। খুব মনোযোগ। আল্লাহরে বিপদ পইরা ডাকছে, ফিরে গিয়া জাহাজ কান্দ কইরা বিরাইছে। সুবহানাল্লাহ বলেন। শেখ মোহাম্মদ বলতেছে, বাজান বিষয় কি? কিছুদিন পূর্বে হজ করতে মক্কা গিয়েছিলাম, আরব সাগরে বিপদে পড়ে বিপদে পড়ে পানির মধ্যে ডাওয়ার ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেলাম। বড় বড় ডাওয়ার ধাক্কা হইতেছে, ভিতরে সিটটা পানি পড়তেছে, ওই পানির মধ্যে যে গন্ধ পেয়েছি আপনার ভেজা লঙ্গিতে ওই গন্ধ পাইতেছি। বিষয় কি, বিষয় কি? হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি ক, তুই যখন হজ করতে গিয়ে আরব সাগরে বিপদে পড়িয়া আল্লাহরে ডাকতেছিলি, তখন আমি কাশফুল কুবুর মুরাক্কাবার ভিতরে দেখতেছি আরব সাগরে আমার ভক্ত মৃত্যুর সাথে লড়াই করতেছে, মইরা গেলে কলঙ্কি হবে নামের। হাই খাই, তখন আমি একটা লাফ দিছি, আরব সাগরটার মধ্যে গিয়া নামছি, জাহাজটা কাঁধে কইরা মক্কার কিনারে বিরাইয়া তোরে পার কইরাইছি। ওই দিন এই লঙ্গিটা আমার পরনে ছিল। ওলি আল্লাহ চাই কি চায় না? দুহাতুল হান চাই কি চায় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা। খুব মনোযোগ রে বন্ধু, আজকের মাহফিলটা চলতেছে গাউসে পাকের স্মরণে, মাহফিলটা চলতেছে বাবা রেজবি সাহেব কেবলার স্মরণে। খুব মনোযোগ দেন বন্ধু। তাফসিরে নাইমের মধ্যে এসেছে, তাফসিরে নাইমের মধ্যে এসেছে, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী দজলা নদীর পার দিয়া যাইতেছে, দজলা নদীর পার দিয়া যাইতেছে। বহু দূর পথ খাটার পরে দেখতেছে একজন মহিলা একটা কলসি নদীর মধ্যে ডুবাইছে। কলসিটা ডুবাইয়া নদীর মধ্যে ডুবাইয়া কলসি তুলতেছে না। মহিলাটা দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। গাউসে পাক দিকে আশ্চর্যিত হইয়া জিজ্ঞেস করে, মা পানি নিতে আইসো, পানি নিয়ে যাইবা, তুমি কান্দ কেন? মহিলাটা ডাক দেখো, আব্বুজি তুমি বুঝদা না, তুমি ছোট্ট মানুষ, যিনি বুঝুন না তিনি বোঝে নাই, যিনি দেখুন না তিনি দেখে নাই, যিনি দেউন না তিনি দেয় নাই। গাউসে পাক কো তিনি কেডা? কো তিনি হচ্ছে আল্লাহ। কো আল্লাহ কি করছে? একটা মাত্র সন্তান হওয়ার পরে আমার স্বামী মারা গেছে, আমি বিধবা হয়ে গেছি, এই সন্তানটার নাম রাখছি কবির উদ্দিন, অপর নাম তার দুলহা। এই সন্তানটার দিকে চায়া চায়া আমি আমার যৌবন কাটাইছি, জোয়ান মানুষ বুড়া হয়ে গেছি, বড় আশা মনে করে আজ থেকে বারো বছর আগে ছেলেটারে তিনশো যাত্রী দিয়া একটা নৌকা সাজাইয়া নদীর উপরে বিয়ে করতে পাঠাইছি। আমি রান্না বোয়াচ্ছি, দীর্ঘদিনের মনের আশা আমার ভূতে বৌমাকে নিয়ে বাড়িতে আসবো, একসাথে বৈশা খাবো। ভাত টপ টপ পা করতেছে, হঠাৎ করে খবর এসেছে বিয়ে কইরা আসার পথে ঘূর্ণিঝড়ে নৌকাটা ডুবাই লাইছে। আমি নদীর পার যাইয়া মা দোয়া করলে বন্দুকের গুলি মিস কই, কিন্তু দোয়াটা মিস কই না। আমি একটা না বারো বছর পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেছি। সুবহানাল্লাহ বলেন। বন্ধু, বারো বছর পর্যন্ত কাঁদতেছি, আজও পর্যন্ত হুদা নৌকা দিব কি দিত না, ভালো মন্দ কিছু কয় না। আমি নদীর পার বসবাস করি, নদীর পানি দিয়ে উজু গোসল রান্না বান্না করি। সময় সময় পানি নিতে আইলে এই নদীর পানির তলে নৌকাটা ডুবে আছে, আমার বউ আমার ভূত আছে, তিনশো যাত্রী আছে। এদের কথা মনে হইলে আমি চোখের পানি রাখতে পারি না। বাবাজি, আমি আমার পরিচয় দিলাম, এবার তোমার পরিচয়টা তুমি দিবানি। ডাক ডাক, আমার নাম আব্দুল কাদের জিলানী। মেয়েটা ডাক ডাক, আব্দুল কাদের ও আব্দুল কাদের ও, ওই আব্দুল কাদের তুমি নি, তুমি নি যে আব্দুল কাদের হাজার বৎসরের মরা মানুষ জিন্দা করব। গাউসে পাকে তুমি শুনছ কই? তৌরাত এবং ইনজিলের হাফেজগণ বলে গেছে, বেলায়েতের যুগে একজন অলি আসবে, তিনি অলিকুল সম্রাট হবে, সমস্ত অলিদের কাঁধে ওনার কদম থাকবে, উনি হাজার বৎসরের মরা মানুষ জিন্দা করবে। আব্বা, আমার ভাগ্য খুলে গেছে, আমার কপাল খুলে গেছে, আমার মন বলতেছে তুমি একটু দোয়া করলে আমার ভূতের নৌকাটা ভেসে উঠবে। বাবা, তুমি একটু দোয়া করবানি। গাউসে পাক ডাক ডাক, আল্লাহ তুমি কই, তুমি কই, কই গো? সন্তান খারাপ ব্যথা বুকে লইয়া মা জননী আর কতদিন চোখের পানি বালাইব? চোখগুলি চোখের মধ্যে গাও হয়ে গেছে, চোখের কোটাগুলি ফুলে গেছে। বারো বৎসর পর্যন্ত নদীর পার একটা মেয়ে সন্তান খারাপ ব্যথা বুকে লইয়া কাঁদতেছে। আল্লাহ তুমি নৌকাটা বাসাইয়া দিবানি। আল্লাহ কো সম্ভব না। বড় বীরে কো কিরে সম্ভব না? বারো বৎসর আগে নৌকাটা ডুবছে, পানির সাথে মিশা গইল্লা পচা পানি হয়ে গেছে, এই নৌকা আমি পারতাম না। বড় বীরে কো পারতাম না, কো না।
এবার বড় বীরে কো ঠিক আছে, তোমার বারণ লাগতো না, আমি কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে বাগদাদের শহরে জিলান শহরে যাইব, যাইয়া বাগদাদবাসীর আজকে নতুন খবর দিব। যেরকম সুবহান আল্লাহ কো কি খবর দিবি? আমি জিলানবাসীরে কমু এতদিন তোরারে বয় দেখাইছি, হারাম খাইস না হালাল খাইস, মিথ্যা কইস না সত্য কইস, ইবাদত বন্দি করিস, আল্লাহর বই অন্তরে রাখিস, চিরদিন দুনিয়া থাকা যাইতো না, একদিন মরণ হবে, আল্লাহর কোটি গিয়া হিসাব দিতে হবে। আজকে গিয়া কমু জিলানবাসী এতদিন যা কইছি সব মিশা কথা, এ কাজ করিস না, তোর মনে যেমনে চায় এমনে চলবি, হারাম খাইলে খাইবি, সত্য না কইয়া মিথ্যা কইলে কইবি, ইবাদত করলে করবি, না করলে না করবি, কোনো অসুবিধা নাই। আল্লাহ কয় এই কথা কিরে কইবা? কো এই কথা এই কারণে কমু, বারো বৎসরের একটা ডুবন্ত ডিঙ্গি যে খোদা বাসাইতে পারে না, হাজার বৎসরের মরা মানুষ কি কইরা জিন্দা করব? জিন্দা যদি করতে না পারে আল্লাহ হাসরের মাঠ বানাইয়া বিচার কারে করব? জোরে কোন সুবহান। আল্লাহ কো আব্দুল কাদির আব্দুল কাদির ও এ ওয়াজ তুমি কইরো না, করলে কেউ আমার আল্লাহ কইয়া ডাকতো না, মানতো না। বড় ভিড়ে ক এখনো সময় আছে, নৌকাটা দিবা কি দিতা না? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ কয় এমন একটা গার্ডন নিয়ে আটকাইলি, না দিলে তো তুই আসল কথাটা কইয়া দিবি। ও কি চমৎকার আল্লাহর বাজারে রাসূল দোকান, সে বাজারের মালিক আল্লাহ, আমার নবীর খাতে দাঁড়ে পাল্লা। কত পীর পয়গাম্বর অলি আবদাল তাহার প্রেমে বেকারার, আল্লাহর বাজারে রাসূল যাবিন, সে বাজারে দোকান গড়ে। জি জি বাবা বদরুল আমিন রেজবি সাহেব কেবলা স্বর্ণের দোকান দিছে, দিয়া বেড়া ক্যাশের মেজে বসে রয়েছে, দোকানদার কর্মচারী একজন রাখছে, কর্মচারী স্বর্ণ বেচা কিনা করে, অন কোন ডিব্বার মাল আসল কোন ডিব্বার মাল নকল মালিকে জানে না, কর্মচারীও জানে। কথা কই না কিরে, না জানলে বেড়া মাল বেচবো কিভাবে? সে বাজারের দোকান ঘরে আমার গাঁও পাকে চাকরি করে, সেটাই সোনা দানার দাম মেলে না, চোখের জলে ক্ষয় কারবার, আল্লাহর বাজারে রাসূল। বন্ধুরে বন্ধুরে গাউসে পাক ডাক ডাক নৌকাটা দিবা কি দিতা না? আল্লাহ কো হাত নামাও দিতেছি। সুবহানাল্লাহ বলেন। আগে কইছে কি, ফইচা গেছে, গইল্লা গেছে, মিশা গেছে। এখন কয় কি, এখন কয় কি দিতেছি। সুবহানাল্লাহ কোন। বড় ফিরে ক আল্লাহ দাও, দিছে, দিব। বড় ফিরে ক শোনো একটু পরে দাও, শুধু নৌকা দিলে হবে না, তার মধ্যে একটা নতুন বউ একটা স্বামী আছে, যেমন আছে তেমন চাই, পরিবর্তন হইলে মানি নাই। যেরকম সুবহান আল্লাহ ক শুরু করলা কি, আমি তো করছিলাম না, তুমি করাইছো। আমি তো কইছিলাম শুধু নৌকাটা দাও, তুমি কইছো মিশা গেছে, গইল্লা গেছে, ফইচা গেছে। মিশানো নৌকা যদি পারো তো বউ জামাই কিরে পারতা না। খুদা দিবা কি না কও? আল্লাহ কো ঠিক আছে, বউ দেমু স্বামীও দেমু, হাত নামাও। বড় ফিরে ক আরো রয়েছে বলে কি, কবিরউদ্দিন বিয়ে করতে যেদিন গেছে খালি গেছে না, নতুন তিনশত যাত্রী লইয়া গেছে। একটা যাত্রী কম হইলে মানি না ফুল দিতে হইব, মরা হইলে মানি না জেতা দিতে হইব। যেরকম সবাল আল্লাহর দেওয়ার ক্ষমতা আসেনি, কথা কয় না কি রে? কিন্তু চাউইন না তো চাইতে হইব, কথা কয় না কি রে? তুই পাবি না রে মাবুদ মাওলা ওসিলা বিনে অতর দেখো মনবি লাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেখো মনবি লাইয়া দে রেজবির চরণে। এবার আল্লাহ ক যাত্রীও দিব। বড় ফিরে ক আরেকটু বাকি আছে, বলি হিডা আবার কি? কবিরউদ্দিন বিয়ে করতে খালি গেছে না, সাথে দুই কেজি গরম মিষ্টি লইয়া গেছে। একটা মিষ্টি কম হইলে হইতো না, ঠান্ডা হইল মানি না। খোদা দিবা কি না কও? আল্লাহ কো ঠিক আছে দিয়াম। জোরে কোন সুবহান। সব দিয়া বাসাইয়া দিছে। এইবার বাড়িতে আইছে, আয়া খানা খাওয়াইয়া কবিরউদ্দিনের মা বউ জামাই দুইজনকে গাউসে পাকের খেদমতে দিয়ে দিছে। গাউসে পাকের খেদমত দীর্ঘদিন করতেছে। গাউসে পাক উজু করে, কবিরউদ্দিন পানি ডালে। একদিন গাউসে পাক উজু করছে, কবিরউদ্দিন পায়ের মোড়া থেকে পানি পড়তেছে, কবিরউদ্দিন হাত দিয়া পানি লইতেছে, কবিরউদ্দিনের হাতের মধ্যে পাঁচ ফোঁটা পানি পড়ছে। গাউসে পাক ডাক ডাক, আল্লাহ দীর্ঘদিন আমার উজু করাইছে, আজকে কবিরউদ্দিনে পাঁচ ফোঁটা পানি নিছে, এই পাঁচ ফোঁটা পানি স্বামী স্ত্রী দুইজনে খাইব, পাঁচশো বছর হায়াত তারারে দিয়ে দিও। আরো আসতে কন, আরো আসতে কন। পাঁচশো বছর হায়াত পাইয়া দুইজনে মারা গেছে, খাইছে কি? পাঁচ ফোঁটা উজু করা পানি খাইয়া পাঁচশো বছর হায়াত পাইয়া মারা গেছে। ভারতের গুজরাটে তাদেরকে দাফন করছে। ইসমে জাতের জিকির করেন, আল্লাহরে খুশি করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ।